নমস্কার, আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন সন্দেশখালীকে নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত বলে থাকি যে সন্দেশখালীর একটার পর একটা যে ভয়ঙ্কর ঘটনা, বিদ্রোহী হয়ে উঠছে সেখানকার মানুষজন, সেখানকার স্থায়ী বাসিন্দারা, সেখানকার বাসিন্দার যে মহিলারা রয়েছেন এবং সেখানে শিশু যে সমস্ত রয়েছেন তারাও কিন্তু ধীরে ধীরে আতঙ্কিত হয়ে পড়ছেন এই আন্দোলনের জেরে। এবং মূল যে কারণ সেখানে বিক্ষোভ, সেই বিক্ষোভের মূলে রয়েছে শেখ শাহজাহান। দীর্ঘদিন ধরে দেখেছি তাদের যে আন্দোলনের অভিমুখ সে মূলত সন্দেশখালীকে কেন্দ্র করে এবং শাহজাহানকে কেন্দ্র করে এই যে বিক্ষোভের আগুন ধিক ধিক করে জ্বলতে জ্বলতে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে একটার পর একটা কিন্তু বিক্ষোভে প্রত্যেকটি মহিলা তারা অংশগ্রহণ করছে। তার কারণ দেখেছি আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি সেই সন্দেশখালীর যে মহিলারা বারবার অভিযোগ করছেন, সন্দেশখালীর স্থানীয় বাসিন্দারা যে বারবার অভিযোগ করছেন একটি জিনিসকে নিয়ে যে শেখ শাহজাহানের নেতৃত্বে এখানকার যে কিভাবে যে নির্মম অত্যাচার, সেখানকার মহিলাদের উপর যে কি নির্মম অত্যাচার, সেখানে ব্যবসায়িকদের উপর যে কি নির্মম অত্যাচার, প্রত্যেকটি অত্যাচারের নমুনারা কিন্তু সেখানকার স্থায়ী বাসিন্দারা এবং মহিলারা পরস্পর কিন্তু তারা একই কথা বলে যাচ্ছেন। অথচ পুলিশ প্রশাসন এবং কি রাজ্য প্রশাসনের এখনো পর্যন্ত মূল সমস্যার গভীরে যাওয়ার কোনো চেষ্টা আমরা দেখতে পাচ্ছি না। তাহলে কি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে? আমি এর পূর্বে যে ভিডিও সেখানেও বলেছি সন্দেশখালীকে নিয়ে, আবার সেই বলছি, এই ঘটনাকে নতুন করে যে মোড় দিচ্ছে তার কয়েকটি কারণ মূলত যে মুখ্য ভূমিকা গ্রহণ করছে। কারণ যেখানে মূল সমস্যা সেখানে পুলিশ বা পুলিশ প্রশাসন বা রাজ্য প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ যে মুখ্যমন্ত্রী যে পুলিশ মন্ত্রীও বটে, তিনি কিন্তু যে মূল সমস্যার গভীরে গিয়ে তার শিকড়কে তুলে আনার চেষ্টা কিন্তু করছেন না। সব সময় তারা এই যে তাদের বিক্ষোভ, সেই বিক্ষোভকে মলম দিয়ে প্রলেপ দিয়ে তাদেরকে সে ক্ষত সারানোর চেষ্টা করছেন, তা কখনোই সম্ভব হবে না। সেখানকার আমরা যে আন্দোলন আমরা দেখছি দিনের পর দিন কিন্তু আন্দোলন বেড়েই চলেছে, যে কারণে এত বড় বড় যে ডিআইজি, এডিএজি, পুলিশ সুপাররা রয়েছেন, সেই সমস্ত পুলিশ সুপাররা কি এখনো পর্যন্ত অনুধাবন করতে পারছেন না? এখনো পর্যন্ত কি এই সমস্যার মূল কারণ, এই বিক্ষোভের মূল কারণ এখনো কি বুঝতে পারছেন না? নাকি বুঝতে পেরেও সেই সমস্যাটাকে সমাধানের চেষ্টা না করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন পুলিশ মন্ত্রী সহ সেখানকার পুলিশ প্রশাসন এই ঘটনা? কারণ কি দেখছি আমরা, এই যে পুলিশি অত্যাচার, যে কয়েক বছর আগেই আমরা দেখেছিলাম যে নন্দীগ্রামে পুলিশের যে আক্রমণ, সেই ঘটনা কি পুনরায় আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে। এবং সেই পুলিশের যে অত্যাচার, সেইখানে অত্যাচার কমিটি নামে যে কমিটি গঠন করেছিল, একই কায়দায় আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালিতেও। কারণ সেখানকার মহিলারা, সেখানকার জনগণ, সেখানকার স্থায়ী বাসিন্দারা কিন্তু আজকে দেখিয়ে দিয়েছে, সেখানে রাস্তায় নুড়ি ফেলে, রাস্তায় গাছ ফেলে তারা কিন্তু আন্দোলনে সামিল হয়েছে, বিক্ষোভে সামিল হয়েছেন। তার কারণেই আমরা দেখছি যে এডিজি যে আইন শৃঙ্খলার যে সর্বোচ্চ স্তরে রয়েছেন, তিনি আসার পর মুহূর্ত তিনি আশ্বস্ত করে যাওয়ার পরেও গ্রামবাসীরা যে তারা কিন্তু আন্দোলন বাড়িয়ে চলেছেন, তারা পরিষ্কারভাবে রাস্তায় নেমেছেন। এবং আমরা এই মুহূর্তে যা দেখতে পেয়েছি মিডিয়া মারফত, মিডিয়া সূত্র ধরে, মিডিয়ার সূত্র ধরে যা খবর সংগ্রহ করতে পেরেছি, সেইখান থেকেই আমার এই প্রতিবেদনকে তুলে ধরার চেষ্টা করছি এবং মানুষকে জাগ্রত করার। পশ্চিমবাংলা আর কি দেখবে, আর কোথায় যাবে এই সন্দেশখালীকে নিয়ে যে পুলিশের অত্যাচার এবং রাষ্ট্র এবং যে রাজ্য সরকারের যে দৃষ্টিভঙ্গি, তাদের মানুষের প্রতি যে সহানুভূতি আমরা কোনোটাই লক্ষ্য করতে পারছি না। যে ঘটনা, যে ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনারা দেখতে পাবেন সেই ভিডিও ফুটেজে। আমরা দেখছি কি সেখানে যে নির্মমভাবে মহিলারা যখন প্রতিবাদে সামিল হচ্ছেন এবং রাস্তায় শুয়ে পড়ছেন, তাদের যে স্কুল পড়ুয়া ছাত্র রয়েছে, সেখানে স্কুল পড়ুয়া ছাত্র এবং কি এইচএস পরীক্ষা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছেন তাদেরকেও পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। সেই কারণে সেখানকার স্থানীয় বাসিন্দা সেই অ্যারেস্ট হওয়া যে স্কুল ছাত্র, তার মা তার মাটিতে রাস্তায় শুয়ে পড়ছেন যাতে করে তাদের সেই নাবালক শিশুকে নিয়ে যেতে না পারে, কারণ তারা অন্যায় করেনি, কোনো অন্যায় করেনি, কোনো অন্যায়ের সাথে যুক্ত নয়, তারা স্কুল যায় এবং ঘরের মধ্যেই থাকে, অথচ তাদেরকেও টেনে হেঁচড়ে পুলিশ কীভাবে তুলে নিয়ে যাচ্ছে। এটা কি পরিষ্কারভাবে ব্রিটিশ সাম্রাজ্যকেও বা ব্রিটিশ রাজত্বকেও হার মানানোর চেষ্টা করছে মমতার রাজত্ব? আপনারা দেখতে থাকুন সেই ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আরও পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব আমার এই ছোট্ট যে চ্যানেল, সেই ছোট্ট চ্যানেলের নিউজ পর্দায় আপনারা দেখতে থাকুন সেই ভিডিও ফুটেজ।